নমস্কার বন্ধুরা, আমি আখি আর আমার চ্যানেল আখিস ফ্যাশনে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, ঘন দুধের থকথকে চা কে কে খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? আমার তো বাড়ি থেকে খুব মানে বলা হচ্ছে যে কেন খাচ্ছিস, ঠিক আছে? হ্যাঁ, এরকম খেতে নেই, এত দুধ এত, যাই হোক, কী করবো আমি, কি খাওয়াটা একদম বন্ধ করে দেবো না কি এদের কথা শুনবো, না মনের যে আত্মার যে ইচ্ছাটা সেটা মানে বজায় রাখবো। যাই হোক, তোমরা জানিও। আর দেখো, সকাল সকাল তো বাইরেটা দেখিয়ে দিলাম কেমন ওয়েদার। আর আমি রান্না করছি এলিনার জন্য লেগ পিস উইথ স্কিন, একদম কষা কষা। এর মধ্যে একদম যা দিই সেটা হচ্ছে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো না, আর টক দই, নুন, হলুদ আর একটু গোটা জিরে, একটু অন্যরকম লাগবে। আর আমার এলিনা না তোমার গোটা জিরের গন্ধটা বা পাঁচ ফোড়নের গন্ধটা এগুলো খুব ভালো খায়। আর একদম কষা কষা করে নেবো। ও কিন্তু ঝোলও খাবে না, ভাত দিয়ে কোনো কিছু যে ঝোল দিয়ে মাখিয়ে খাওয়াবো ওসব কিচ্ছু খাবে না। ও শুধু খাবে এই মানে লেগ পিসটাকে বলবে যে আখি তুমি এই ঝোলে লাগিয়ে লাগিয়ে দাও, আমি খাবো।